আসসালামু আলাইকুম, Farmer Agro Tips আপনার স্বাগতম। আর অবশ্য আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ধানের জমি চষা। এর আগে অবশ্য আপনার একটা ভিডিও পেয়েছিলেন যে আমি ধানের ধানের জমি চাষ করার পর যে সারগুলো ধানের জমিতে ব্যবহার করব লাগানোর আগে, তারপর অবশ্য আপনাদের সেটা বলেছিলাম যে আমি দেখাবো। তো আজকে আমি সে বিষয়ে সেই বিষয়ে একটা ভিডিও তৈরি করছি। তো আমি ধানে যে সারগুলো দেবো, যেহেতু আমার জমি হচ্ছে নোনা, নোনার জন্য আমি আগে যে সারগুলো ব্যবহার করব সেটা হচ্ছে আপনার সালফার দিতে পারি, জিপসাম দিতে পারি, তারপরে দস্তা এবং অন্যান্য যে সারগুলো আছে ওই সারগুলো দেওয়ার সিদ্ধান্ত আছে। তারপর আপনাদের সারগুলো এখন দেখাবো। চলুন আমি সেই আপনাদের সেই সারগুলোতে নিয়ে যাব। আর তারা আজ যারা হচ্ছে আপনার তিন মাসে ধান করবেন বা আমন ধান বা ভাদ্রি ধান যারা করবেন তারা অলরেডি এখন জমি পাকাতে শুরু করেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। চলুন, তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেকগুলো সার আছে, সারগুলো এইসব আমার এই জমিতে দিব। তো অবশ্যই কালে আপনাদের বলেছিলাম যে জমি ধানের জমি পাকানোর পর পরে আমি সার দিই, দেখা যাচ্ছে ঘাস পচার জন্যে। তো আজকে সারটা একটু বেশি দিচ্ছি, কারণ এই সারগুলো দেখা যাচ্ছে জমিতে একটু নোনা নোনা ভাব থাকে। তিন মাস ধান লাগানো ধান লাগালে দেখা যাচ্ছে নোনা ভাব হয়, সেক্ষেত্রে দিয়ে দিলাম সালফার। এই যে এখানে আপনার ইউরিয়া আছে, ইউরিয়া এবং সাথে আছে এক প্যাকেট দস্তা। জাস্ট এইগুলোই এখন আমার ধানে প্রয়োগ করব। তো আশা করি আপনারা ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে, দেখবেন। যদি আপনাদের ধানের জমিতে নোনা লেগে থাকে তো অবশ্যই এইসব সারগুলো আপনারা প্রয়োগ করতে পারেন। যেহেতু আমি এবার আমন ধান লাগাচ্ছি, আমি তো প্রতি বছরই দেখা যাচ্ছে চৈতে ধান কেটে আমি আমন ধানটা লাগাই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকার ভালো থাকবেন।